আসসালামু আলাইকুম। প্রকাশিত হয়ে গেল প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ ২০২৫-এর সংশোধিত সার্কুলার। আগের বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা ছিল ২১৬৯টি, কিন্তু এই নতুন সংশোধিত বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা কমে দাঁড়িয়েছে ১১২২টি। চলুন দেখে নেই নতুন কি কি শর্ত যোগ হয়েছে বা কি কি পরিবর্তন হয়েছে এবং আবেদন কবে থেকে শুরু ও আবেদন পদ্ধতি। প্রধান শিক্ষক ১১তম গ্রেড ও ১২তম গ্রেড ১১২২টি স্থায়ী পদ। মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বেতন স্কেল প্রশিক্ষণপ্রাপ্ত টাকা ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। প্রশিক্ষণবিহীন, যাদের প্রশিক্ষণ থাকবে না তাদের ১১,৩০০ থেকে ২৭,৩০০। এটা জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। পূর্বের সার্কুলার যা ছিল এখানেও সেম। শিক্ষাগত যোগ্যতা আমরা সবাই কম বেশি জানি বা পূর্বের সার্কুলার থেকে দেখেছি শিক্ষাগত যোগ্যতা কি, এবং পরীক্ষা পদ্ধতি পূর্বের মতোই। এখানে তফসিল 2 আছে, আমরা দেখব তফসিল 2-তে কোনো পরিবর্তন হয়েছে কিনা। আর বয়স সীমা অনূর্ধ্ব ৩২, এটা আমরা সবাই জানি। তো আমরা পরীক্ষা পদ্ধতি প্রথমে দেখে নেই যে পরীক্ষা পদ্ধতিতে কোনো ধরনের পরিবর্তন এসেছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে তফসিল 2 আগের মতোই রয়েছে। লিখিত পরীক্ষা বাংলা ২৫, ইংরেজি ২৫, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ২০, সাধারণ জ্ঞান ২০, মোট নম্বর ৯০। লিখিত বলতে এটা এমসিকিউ পদ্ধতিতে হবে। এই ৯০-এর মধ্যে সর্বনিম্ন ৫ নম্বর 50%, মানে ৯০-এর মধ্যে 45, এবং মৌখিক পরীক্ষা ১০, লিখিত পরীক্ষা ৯০, মৌখিক পরীক্ষা ১০, টোটাল ১০০। ব্যাখ্যা: লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তার মানে ৯০-এর মধ্যে কেউ যদি ৪৫-এর উপর পায় বা ৪৫ পায়, সেক্ষেত্রে শুধুমাত্র তাকেই ভাইবার জন্য যোগ্য বিবেচিত হবে। ৪৫-এর নিচে পেলে তাকে ভাইবার জন্য ডাকা হবে না। এখন আমরা দেখি যে পরীক্ষার কিভাবে আমরা আবেদন করব এবং কবে থেকে এর আবেদন শুরু হবে। আমরা আবেদন করতে পারবো সবাই টেলিটকের ওয়েবসাইট যে bpsc.teletalk.com.bd অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির যে ওয়েবসাইট আছে bpsc.gov.bd, এই দুই ওয়েবসাইটের থেকে আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আবেদন শুরু হবে ২১/৯/২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা থেকে এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ ২০/১০/২০২৫ খ্রিস্টাব্দ সন্ধ্যা ৬টা। তার মানে মোটামুটি আমরা এক মাস সময় পাবো আবেদন করার জন্য। এই তারিখের মধ্যে প্রার্থীর অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, প্রকাশনা বিবেচিত হবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা, প্রশিক্ষণ ইত্যাদি বিবেচিত হবে না। এই কথাটার অর্থ হচ্ছে যে এই ২১/৯ থেকে ২০/১০-এর মধ্যে কেউ যদি কোনো ধরনের ডিগ্রি প্রাপ্ত হন বা আমাদের যে প্রশিক্ষণের কথা বলা আছে প্রশিক্ষণ প্রাপ্ত হন বা তার ফাইনাল যে প্রকাশনা আছে সেই প্রকাশনা যদি হয় এই তারিখের মধ্যে, সর্বশেষ তারিখ আর কি, এটা মার্জিন, তাহলে তার এই অর্জিত যোগ্যতা বিবেচনায় নেওয়া হবে, নতুবা বিবেচনায় নেওয়া হবে না। এই তারিখের পর থেকে আর কোনো বিবেচনা নেওয়া হবে না। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 20/10/2025 তারিখ সন্ধ্যা 6টা হতে পরবর্তী 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 23/10/2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আমাদের লাস্ট ডেট হচ্ছে 20/10/2025। তবে যারা 20/10/2025 তারিখে ইউজার আইডি, মানে আমরা যখন আবেদন করব তখন একটা ইউজার আইডি পাবো, এই ইউজার আইডি দিয়ে আমাদেরকে পরবর্তীতে পে করতে হবে। তো 20 তারিখে যে ইউজার আইডি প্রাপ্ত হবেন, মানে আবেদন করবেন, তার যে ইউজার আইডিটা থাকবে এটা 23 তারিখ পর্যন্ত, মানে 72 ঘন্টা পর্যন্ত ইনি টাকা জমা দিতে পারবেন। এরপরে আর টাকা জমা দেওয়া যাবে না বা তার আবেদন গ্রহণ করা হবে না। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্রের সংশোধনের সুযোগ রয়েছে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমরা যতক্ষণ ফি দেইনি, মানে অনলাইনে আবেদন করার পর আমরা ইউজার আইডি পাবো, ইউজার আইডি দিয়ে আমরা পে করব। তো এই পে করার পূর্ব পর্যন্ত আমরা আমাদের আবেদনপত্র সংশোধন করতে পারবো। এরপরে আমরা যদি পে করে ফেলি তাহলে আর আবেদন আমরা সংশোধন করতে পারবো না। প্রার্থীর বয়স আমরা সবাই জানি যে 32 বছর। এরপরে বিভিন্ন ধরনের কোঠা এখানে অ্যাপ্লাই করার কথা আছে, আমরা যার যার কোঠা আছে আমরা তা অ্যাপ্লাই করতে পারবো এখান থেকে, এর নির্দেশনা দেওয়া আছে। এরপরে সবার জন্য যেটা পিকচার, আমরা যখন আবেদন করব অনলাইনে তখন আমাদের ছবি লাগবে। এই ছবিটার ফরম্যাট হবে জেপিজি ফরম্যাট, আর এই সাইজ হবে এর 300 × 300 পিক্সেল। তার মানে আমরা যে ছবিটা নেব এটা এডিট করে 300 × 300 পিক্সেল এবং এটাকে আমরা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। আর সানগ্লাস সহ ছবি গ্রহণ করা হবে না। আমরা যদি নর্মাল কেউ যদি আমরা গ্লাস ইউজ করি সেটা ব্যবহার করা যাবে, কিন্তু সানগ্লাস পরিহিত এই চশমা ব্যবহার করা যাবে না। স্বাক্ষরের ক্ষেত্রেও সেম 300 × 80 পিক্সেল। আমাদের যে স্বাক্ষর দেবো একটা কাগজে, কাগজ দেওয়ার পরে ওটা আমরা স্ক্যান করব অথবা মোবাইল দিয়ে ছবি উঠাবো। ছবি উঠায় এই ছবির সাইজ আমাকে করতে হবে 300 × 80 পিক্সেল এবং ফাইলের সাইজ হবে 60 কিলোবাইটের মধ্যে, মানে 60-এর বেশি না। আর আমাদের ছবি যেটা ছিল, যে আমাদের পার্সোনাল যে ছবি, সেই ছবিটা হবে কিন্তু 100 কিলোবাইটের মধ্যে, 100 কিলোবাইটের বেশি নয়। আর স্বাক্ষরের যে ছবির যে স্ক্যান করা যে ছবি, তার ফরম্যাটটা হবে জেপিজি, মানে দুইটাই জেপিজি ফরম্যাটে দিতে হবে। পরীক্ষার ফি আমাদের 129, এটা যদি আমাদের 11তম গ্রেড হয় তাহলে আমাদের 150 টাকা এবং এটা 12তম গ্রেড হলেও 150 টাকা, মানে আমাদের আবেদন ফি হবে 150 টাকা। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।